এই জাতিকে একমাত্র আলেমরাই গঠন করতে পারে। জাতির জীবনের সর্বাঙ্গীন কল্যাণ, ইহকালীন পরকালীন মুক্তি, এটা আলেমরা পারে, তারা ওহির আলোকে আল্লাহর শেখানো ইসলাম দ্বারা। এছাড়া ইসলাম ছাড়া অন্য কোনো মতে পথে শান্তি নাই। আজকে আমরা দেখতে পাই পৃথিবীতে কোথাও মূলত শান্তি নাই। শান্তি আছে একমাত্র ইসলামে। আরবের কাফের মুশরিকের অশান্তিতে ছিল, আল্লাহ রসুল শান্তি এনে দিলেন। তখন ছিল গোত্রে গোত্রে মানে প্রধান, এ গোত্রের প্রধান একজন, ও গোত্রের প্রধান একজন, গোত্রে গোত্রে মানুষেরা বিভক্ত ছিল, বংশ বর্ণ বৈষম্য তাদের মধ্যে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথমে আধুনিক জনগণতান্ত্রিক তিনি রাষ্ট্রের একটা শিক্ষা দান করলেন। এই জন্যে আজকের খুতবা আমি আলোচনা করব আসলে ইসলামী রাষ্ট্রে বা আমাদের মুসলিম রাষ্ট্রে রাষ্ট্র কিভাবে গঠিত হবে, রাষ্ট্রপ্রধানের কি কর্তব্য, কি দায়িত্ব, তারপরে বিচার ব্যবস্থার কি দায়িত্ব, কি কর্তব্য, আমরা জনগণ আমাদের কি দায়িত্ব কর্তব্য, আমরা আলেম ওলামা দেশের নাগরিক তাদের কি দায়িত্ব কর্তব্য, এই সম্পর্কে আলোচনা করব। হাজিরিন, এই জন্য আমরা কোনো পক্ষপাত না, ইসলাম আমাদের কি নির্দেশ দিয়েছে, নির্দেশনা দিয়েছে, আমরা এইটা জানার চেষ্টা করব। কাউকে কোনো আঘাত করার মানসিকতা আমাদের নাই। আমরা যে অবস্থার মধ্যে রয়েছি, সংকটময় একটা অবস্থা, এই অবস্থা থেকে নিরসন একমাত্র ইসলামই আমাদের সঠিক সমাধান দিতে পারে। তাছাড়া অন্য কোনো পথে মতে কখনো শান্তি আসবে না। এই জন্য আমরা দেখতে পাই স্বাধীনতার অর্ধশত বছর পেরিয়ে গেলেও আমাদের দেশে সত্যিকার মানবাধিকার এগুলো প্রতিষ্ঠা হয় নাই। আদালত, ইনসাফ, বিচার ব্যবস্থার স্বাধীনতা আমাদের দেশে কোনোদিন প্রতিষ্ঠা হয় নাই। যে যার মতো এসে রাষ্ট্র চালিয়ে গিয়েছে, প্রশাসনকে ব্যবহার করেছে, পুলিশদেরকে ব্যবহার করেছে, আদালতকে, বিচার ব্যবস্থাকে ব্যবহার করেছে, সব নিজেদের কারণে, নিজেদের গদির কারণে, নিজেদের ক্ষমতা, নেতৃত্ব দীর্ঘদিন এই দুনিয়াতে অটল অবিচল রাখার জন্য কাজ করে গেছে। কিন্তু আমরা দেখেছি এতে কোনো শান্তি নাই, অশান্তি মূলত বিরাজ করেছে। আমাদের রাজাগণ বা যারা সরকারে এসেছে তারা জনগণের মতামতের প্রতি তারা কর্ণপাত না করে তারা নিজেদের রাজত্ব স্থায়ী করার জন্য তারা স্বৈরাচারী নীতি এদেশে বাস্তবায়ন করেছে। কিন্তু আল্লাহ তাআলা এই বিষয়গুলো নিষেধ করেছেন। মানুষের মতামতের প্রতি প্রাধান্য দিতে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন, তার নাম সূরা শুরা। তার নাম শুরা। শুরা মানেই পরামর্শ করা, মাজলিস। অর্থাৎ এই পার্লামেন্ট বা সংসদের কথা আল্লাহ নিজেই কোরআনে বলেছেন। অর্থাৎ আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে যে পার্লামেন্টারি সিস্টেম, যে আইন প্রচলিত হয় বা কায়েম হয়, অর্থাৎ একজন বিচারপতি বা একজন স্পিকারের মাধ্যমে সংসদ সদস্যদের পরামর্শের ভিত্তিতে জনগণের মতামত নিয়ে যে কাজ করা হয়, এর নামে একটা আল্লাহ সূরা নাজিল করেছেন, তার নাম সূরা আশ-শুরা। মাজলিস বা সংসদ নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন কোরআনে। তাহলে পরামর্শের কত গুরুত্ব আল্লাহ দিয়েছেন।
আল্লাহ নিজেই বলেছেন মুমিনদের একটা কাজ হলো শুরা বাইনাহুম, তারা নিজেদের কাজগুলো পরামর্শের ভিত্তিতে করবে। এই জন্য যে কোনো কাজ পরামর্শের ভিত্তিতে করলে বা পার্লামেন্টারি সিস্টেমে করলে সেই কাজে শান্তি আসে। আর নিজের একঘেয়েমি, অহংকার, বদমেজাজি, হিংসাত্মক মানসিকতা এগুলো নিয়ে কেউ কোনো কাজ করলে পারে সেই রাষ্ট্রে কখনো শান্তি আসে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনে একটা সূরাই দিয়েছেন, মাজলিস মিটিং করার জন্য, সংসদ করার জন্য আল্লাহ আমাদের একটা কোরআনে সূরাই দিয়েছেন। হাজরিন, ধৈর্য ধরুন, সবর করুন, অবিচল থাকুন, হেদায়েতের উপরে সঠিক পথ পাবেন। ইদফা বিল্লাতি হাসান, আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো। অতএব মন্দের প্রতিদান মন্দ দ্বারা করবেন না। সমাজে রাষ্ট্রে যারা অশান্তি করেছে বা স্বৈরতন্ত্র করেছে, মন্দ দ্বারা তাদের প্রতিবাদ করবেন না, আল্লাহ ভালোর দ্বারা তাদের প্রতিবাদ করতে বলেছেন। হাজিরিন, জেনে রাখুন, আপনি যদি এক বদনা পেশাব যদি জোগাড় করে নিয়ে পায়খানায় যান, ওই পেশাব এক বদনা দিয়ে আপনি কি শৌচাগার করতে পারবেন? আপনার পায়খানার রাস্তা কিন্তু সাফ হবে না, যদিও এক বদনা আপনি পেশাব নিয়ে গিয়েছেন। পেশাবও তরল, পানিও তরল, তাহলে দুইটাই তরল পদার্থ, কিন্তু একটা পাক একটা নাপাক। আপনার পেশাবও নাপাক, আপনার গুজ্জদারে যে পায়খানা লেগে আছে ওটাও নাপাক। আপনি আপনার পেশাব যুগিয়ে অর্থাৎ নাপাক যুগিয়ে আপনি পায়খানার রাস্তা সাফ করতে পারবেন না, যতই আপনি কলস কলস পেশাব আপনি ব্যবহার করেন। তাহলে মন্দ দ্বারা মন্দ দূর হবে না, এটা আল্লাহ শিক্ষা দিয়েছেন। আপনি যদি এক বদনা বা এক কোনো পাতিল ভরে যদি আপনি পানি নিয়ে যান, পবিত্র পানি, তাহলে আপনার শৌচকার্য পবিত্র হবে। তাহলে এটা আল্লাহ কোরআনে শিক্ষা দিয়েছেন, ইদফা বিল্লাতি হাসান, তুমি মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো, পবিত্র পানি দ্বারা তুমি শৌচকার্য করো, কিন্তু নাপাক পেশাব দিয়ে শৌচকার্য হবে না। এখন স্বৈরতন্ত্রের মোকাবেলা আমরা যদি আবার স্বৈরতন্ত্র দিয়ে করি, হ্যাঁ, আমরা যদি মানে অন্যায়ের প্রতিবাদ অন্যায় দিয়ে করি, তাহলে তো হলো না হাজিরিন। তারা জ্বালাও পোড়াও করেছে, অন্যায় আচরণ করেছে আমাদের প্রতি, তারা জুলুম করেছে, আমরাও যদি তাদের পাল্টা আঘাত করি, জুলুম করি, তাহলে তো ওই পেশাব দিয়ে পায়খানার রাস্তায় শৌচকার্য করার মতো হলো, যা কখনো পবিত্রতা আনয়ন করবে না, বরং আমার নাপাকি আরো বাড়িয়ে দিবে। হাজিরিন, এই রাষ্ট্রের এই সংকটময় মুহূর্তে আমরা যদি স্বৈরাবাদের, স্বৈরাচারের যদি আমরা পতন ঘটাতে চাই বা তাদের প্রতিবাদ করতে চাই, আমাদেরকে নেক স্রোতে, ভালো মাকসুদে, ভালো নিয়াতে, সুন্দর কথাবার্তা, বুদ্ধিমত্তা, আচার আচরণ, মানবিকতা, ন্যায়পরায়ণতা, আদালত, ইনসাফ দিয়ে আমাদের মন্দির প্রতিবাদ করতে হবে। আমরা যদি খারাপ কিছু দিয়ে, অসত্য অসভ্য কিছু দিয়ে আমরা যদি পৈশাচিক আচরণ করে এগুলো করি, তাহলে কোনোদিন পায়খানার রাস্তা সাফ হবে না। যে অন্যায় অন্যায় থেকে যাবে।
আপনার অন্যায় অন্যায় রাষ্ট্রে থেকে যাবে, সমাজে থেকে যাবে, দেশে থেকে যাবে, সংসদে থেকে যাবে, সব জায়গায় থেকে যাবে, কখনো এ দেশ পাক পবিত্র হতে পারবে না। এই জন্য মনে করেন যে স্বৈরতন্ত্র একটা গুজ্জদার, একটা নাপাক, ও মলমূত্র ত্যাগ করেছে, আমরা এখন পবিত্র পানি দ্বারা আমরা ধুয়ে দেব, নাকি আপনি পেশাব দিয়ে গুজ্জদ্বারে আপনি শৌচকার্য করবেন? হাজিরিন, যদি আপনি এইটা করেন আপনি মহা ভুলে আছেন। এই জন্যে যারা স্বৈরতন্ত্র করেছে, নিজের আধিপত্য বিস্তার করেছে, তাদেরকে কখনো মারপিট, হিংসাত্মক মানসিকতা, তাদের ব্যাপারে বিভিন্ন কুৎসা রটানো, অমানবিক আচরণ, তাদের মারপিট করা, ঘর বাড়ি পুড়িয়ে দেয়া, তাদেরকে হেয় প্রতিপন্ন করা, হেনস্থা করা, এগুলো এমনভাবে করতে যাবেন না যে তাদের স্বৈরাচারের চেয়ে আপনি বেশি স্বৈরাচারী হয়ে যান। এই জন্য হাজিরিন, আমি মন্দের প্রতিদান মন্দ দিয়ে করার পক্ষে আমি না। কি কারণে জানেন? আমি ওর মন্দের প্রতিদান যদি মন্দ দিয়ে করি, ওর অন্যায়ের চাইতে আমার অন্যায়টা যদি বেশি হয়ে যায়, আমি কিয়ামতে ধরা খেয়ে যাব। অর্থাৎ স্বৈরাচার বা যারা জুলুম নির্যাতন করে, জালেম, তারা আমার প্রতি যে জুলুম করেছে, তারা একটা অন্যায় করেছে, ওই জুলুমের প্রতিদান যদি আমি জুলুম দিয়ে করতে যাই, ও যে পরিমাণ আমার প্রতি জুলুম করেছে, আমার জুলুমটা ওর প্রতি বেশি হয়ে যায়, তাহলে তো আমি ধরাশায়ী হয়ে যাব আল্লাহর কাছে। এই কারণে আমি অন্যায়ের প্রতিবাদ অন্যায় দ্বারা করার পক্ষে না। আর আল্লাহ এটা কোরআনে বলেন নাই। আল্লাহ বলেছেন, যদি তুমি ভালো দিয়ে মন্দর প্রতিহত করতে পারো, ফাইজাল্লাজি বাইনাকা বাইনা আদাওয়া কান্নাউ আলিয়ুন হামিম। আল্লাহ বলেছেন, তুমি যদি মন্দকে যদি তুমি ভালো দিয়ে প্রতিহত করতে পারো, তাহলে ওই যে মন্দ, ওর সাথে তোমার অন্তরঙ্গ বন্ধুত্ব হয়ে যাবে। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে আমাদেরকে স্বৈরাচার বা খারাপ বিষয় বা যারা আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ বিস্তার করেছে, তাদেরকে আমাদের মহানুভবতা, সততা, উদারতা, মানবিকতা, এইগুলোর পবিত্র পানি দিয়ে আমরা তাদেরকে ধৌত করে দিব, যেন তারা পাক পবিত্র হয়ে সমাজে চলতে পারে। আমরা তাদের প্রতি অন্যায় কোনো আচরণ করব না। এই জন্য হাজরিন, মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকেই রাজত্বের ফায়সালা আসে। আমরা মনে করি কি, এখন অমুক সরকার ক্ষমতায়, এখন অমুক সরকার ক্ষমতায়, এই কথা বলা বাদ দিতে হবে হাজরিন। এটা একটা শিরিকি কথা। ক্ষমতা না, বরং দায়িত্ব আপনাদের বুঝতে হবে। আল্লাহ রসুল সহিহ বুখারীর হাদিসে বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই দায়িত্বশীল, রাখাল, তোমাদের প্রত্যেককেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। আমরা মনে করি মালাকুল মউতকে জান কবজের ক্ষমতা দেওয়া হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী এখন ক্ষমতায়, এরকম কথা আমরা বলি। এইগুলো হচ্ছে শিরিকি কথা, ইমান বিধ্বংসী কথা। মূলত ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সকল বিষয়ের উপর ক্ষমতাবান একমাত্র আল্লাহ তাআলা। তিনি একমাত্র মানে আধিপত্যবাদ, তিনি একমাত্র সার্বভৌমত্বের মালিক, এই মুলকের মালিক, দেশের মালিক, পৃথিবীর মালিক, সবকিছুর ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। এই বিশ্বাস যদি আপনি না করেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বরকতময়, যার হাতে পৃথিবীর মুলকের মালিকানা রয়েছে। তাহলে এই সার্বভৌমত্বের বা মুলকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষকে দায়িত্ব দেন। আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ তাআলা বিগত সরকারকে দিয়েছিলেন, এখন বর্তমানে আবার তত্ত্বাবধায়ক সরকারকে দিয়েছেন। এগুলো দায়িত্ব, এগুলো কি দায়িত্ব, এগুলো ক্ষমতা না। আর যারা ক্ষমতা মনে করে নিজেদেরকে আমরা ক্ষমতাবান, তাহলে তারা ধ্বংস হয়ে যাবে। বরং ফেরাউন বলেছিল যে আমি কদিরুন, আমি ক্ষমতাবান, আমি শক্তিশালী, আমি এখন ক্ষমতায়। অতএব ক্ষমতায় থাকার দাবি করেছিল ফেরাউন। এই জন্য তারা বলেছে লাকদিরুন, অবশ্যই আমরা ক্ষমতাবান। তাহলে কদির বা ক্ষমতার সিফত একমাত্র আল্লাহর আছে। আল্লাহ একমাত্র ক্ষমতাবান, আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। এই জন্য ফেরাউন, নমরুদ, এই সকল স্বৈরাচারী, এই সকল জালেম, বদমেজাজি, এরা নিজেদেরকে ক্ষমতাবান মনে করত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা ক্ষমতাবান মনে করো না, বরং নিজেকে দায়িত্বশীল মনে করো। এই জন্য আল্লাহ তাআলা আমাদের দেশের প্রধানমন্ত্রী বা সরকার যারা হয়, তারা দেশের কোনো ক্ষমতায় আসে না, তারা দায়িত্বে আসে। কিসে আসে? দায়িত্বে আসে, ক্ষমতায় আসে না। যদি কোনো শাসক মনে করে যে আমি ক্ষমতায়, তাহলে সে স্বৈরাচারী হয়ে যায়। যেমন ফেরাউন হয়েছিল, নমরুদ হয়েছিল, হামানেরা হয়েছিল, যেটা আমাদের কোরআন হাদিস ইতিহাস শিক্ষা দেয়। বরং আমাকে মনে করতে হবে আমি দায়িত্বশীল। এই জন্য হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলে দেন, হে সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা করেন তাকে রাজত্ব দান করেন। তাহলে আল্লাহ তাআলা তার নবীকে শিক্ষা দিলেন, হে নবী আপনি বলে দেন, হে মহা মুলকের মালিক, সার্বভৌমত্বের মালিক, পৃথিবীর মালিক, আসমান জমিন সকল সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা করেন এই মুলুকের বা রাজত্বের বা দেশের দায়িত্ব তাকে আপনি দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর আপনি রব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে দায়িত্ব থেকে অপসারিত করে দেন। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা করেন তাকে আপনি সম্মানিত করেন। ওয়া তুজিল্লু মান তাশা, আর আপনি যাকে ইচ্ছা করেন তাকে বেইজ্জতি করেন। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, যাবতীয় কল্যাণ আপনার হাতে রয়েছে আর আপনি সর্ববিষয়ে ক্ষমতাবান। এ কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানে আমাদের শিক্ষা দিয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনই একজন শাসককে রাষ্ট্রের দায়িত্ব দেয়, আবার একজন থেকে দায়িত্ব ছিনিয়ে নেয়। আবার আল্লাহ তাআলা কাউকে সম্মানিত করেন, কাউকে লাঞ্ছিত করেন। এই জন্য বিয়াদিকাল খয়ের, সকল কল্যাণ একমাত্র আল্লাহর হাতে হয়েছে, অন্য কারো হাতে নাই। অতএব সকল সাহায্য সহযোগিতা, নসরত, ফাত, বিজয় সব কিছু আল্লাহর হাতে রয়েছে। এই জন্য আল্লাহ শিক্ষা দিয়েছেন, ইজা জাআ যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে তখন বিজয় আসে। আল্লাহর পক্ষ থেকে সাহায্য নসরত না আসলে কখনো বিজয় আসে না। আল্লাহ এই জন্য শিক্ষা দিয়েছেন, ইজা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে নসরত আসে, সাহায্য আসে, ওয়াল ফাত, তখনই বিজয় আসে। অতএব আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে, তাই আমাদের দেশ 1971 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নসরত এসেছে, তাই আমাদের দেশ থেকে স্বৈরাচারী দূর হয়েছে। যদি আল্লাহর পক্ষ থেকে নসরত না আসতো তাহলে ওয়াল ফাত, ফাত মানে বিজয়। আল্লাহ সূরাতুল ফাত নামের একটা সূরা নাজিল করেছেন, অর্থাৎ বিজয় বা বিজয় দিনের ব্যাপারে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন। অতএব বিজয়ে উল্লসিত হবেন না, আতশবাজি ফোটাবেন না, শত্রুর প্রতি প্রতিশোধ নেবেন না, বরং আল্লাহ তাআলা শিক্ষা দিলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, বিজয় এসে গেলে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো, পবিত্রতা ঘোষণা করো, আর আল্লাহর কাছে ক্ষমা চাও। তাহলে আল্লাহ তাআলা বিজয় দিলে শিক্ষা দিয়েছেন আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। এ কাজ করেছেন স্বয়ং আল্লাহ, অন্য কেউ না। এ বিজয় দান করেছেন স্বয়ং আল্লাহ, তোমার সমস্ত বিজয় আল্লাহর সাহায্যে হয়েছে, অতএব তুমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কিন্তু আমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা না করে আমরা অন্য কিছু করছি, এটা শিক্ষা না। ওয়াস্তাগফির, আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমার এই কাজে আমার মানবিক কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে। তাহলে হাজরিন, আমরা জানলাম যে সার্বভৌমত্বের বা মুলকের বা দেশের মালিক আল্লাহ। এই মুলকের রাজত্ব আল্লাহ যাকে চান তাকে দান করেন, অর্থাৎ দায়িত্ব দেন। যাকে ইচ্ছা করেন অপসারিত করেন, যাকে ইচ্ছা করেন আল্লাহ দায়িত্ব দিয়ে তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা করেন দায়িত্ব থেকে সরিয়ে তাকে অপমানিত করেন। এগুলোর মালিককে সব আল্লাহ তাআলা। আর যদি আপনি বিশ্বাস করেন অমুক অমুক কারণে অমুক হয়েছে, অমুক কারণে অমুক হয়েছে, তাহলে আপনার ভিতরে ঈমান নাই।